আমরা জানি যে আর কয়েকটা দিন পরেই এই কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি আসতে চলেছে, একে বলা হয় সফলা একাদশী। সফলা একাদশী এই নামটির মধ্যে আমরা বুঝতে পারছি যে সাফল্য প্রদানকারী একাদশী, তাই সফলা একাদশী বলা আছে। এই সফলা একাদশী জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। একাদশী ব্রত পালন সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে নাগেদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি বিভিন্ন ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। একাদশী ব্রত পালন সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, একাদশাং তু যো ভক্তাঃ কুর্বন্তি নিয়তঃ শুচিঃ তে যান্তি পরমং স্থানং বিষ্ণু পরম পূজিতম। অর্থাৎ যে ভক্ত একাদশীর ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়মে পালন করে, সে ভগবান বিষ্ণুর পরম ধাম লাভ করে। বলা আছে, হাজার হাজার বছর তপস্যা করে যে ফল লাভ হয় না, কেবলমাত্র সফলা একাদশী পালন করে এবং এই একাদশীতে রাত্রি জাগরণ করলে সেই ফল লাভ করা যায়। এই একাদশী ব্রত অর্থাৎ সফলা একাদশী ব্রত পালন করলে জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ হয়। আর এই ব্রতের যে মাহাত্ম্য কথা, ব্রত কথা, এ সম্পর্কে বলা আছে যে এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশী কবে, এই একাদশী কখন শুরু হচ্ছে, এই তিথি কখন শেষ হচ্ছে এবং পারণের সময় কখন। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বলা আছে এই সফলা একাদশী ব্রত পালনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রীত হন এবং ভক্তকে তিনি সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ করে থাকেন। এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ বর্ণের ফুল, তুলসী পত্র এবং জল অর্পণের বিধান রয়েছে। এই দিন ভগবান বিষ্ণুর সহস্র নাম, গীতা পাঠ, শ্রীমদ্ ভাগবত পাঠ এবং ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করলে জীবনে ইতিবাচক শক্তি লাভ করা যায়। এই একাদশীর দিন রাত্রে প্রদীপ দান করলে, দীপ দান করলে অজ্ঞানতার অন্ধকার দূর হয় এবং জ্ঞানের আলোর বিস্তার ঘটে। এই ব্রত নির্জল এবং ফলাহার এই দুই ভাবেই পালন করা যায়। তো এবার আমরা দেখে নেব, জেনে নেব যে পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশী কবে পড়েছে। তো দেখুন, শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে যে এই বছর সফলা একাদশী পালিত হবে, অনুষ্ঠিত হবে 28শে অগ্রহায়ণ। সফলা একাদশী পালন করা হবে 28শে অগ্রহায়ণ, 15ই ডিসেম্বর সোমবার।
বাংলার 28শে অগ্রহায়ণ, ইংরেজির 15ই ডিসেম্বর সোমবার। এদিন একাদশী তিথি থাকছে দেখুন রাত্রি 10টা 29 মিনিট পর্যন্ত। একাদশী তিথি থাকছে রাত্রি 10টা 29 মিনিট পর্যন্ত। আর একাদশী শুরু হচ্ছে দেখুন 27শে অগ্রহায়ণ অর্থাৎ 14ই ডিসেম্বর রবিবার। এদিন রাত্রি 8টা 53 মিনিটের পর শুরু হচ্ছে একাদশী তিথি। 27শে অগ্রহায়ণ 14ই ডিসেম্বর রবিবার একাদশী তিথি শুরু হচ্ছে রাত্রি 8টা 53 মিনিটের পর। আর তারপর পরের দিন অর্থাৎ 28শে অগ্রহায়ণ ইংরেজির 15ই ডিসেম্বর সোমবার এদিন একাদশী তিথি থাকছে রাত্রি 10টা 29 মিনিট পর্যন্ত। তাই দেখুন পঞ্জিকায় বলা আছে যে এই দিন একাদশীর উপবাস সফলা একাদশী। গোস্বামী মতে অদ্য, যারা গোস্বামী মতে একাদশী পালন করে থাকেন তারা পালন করবেন 28শে অগ্রহায়ণ অর্থাৎ ইংরেজির 15ই ডিসেম্বর। আর নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে একাদশীর উপবাস পরের দিন। নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে একাদশীর উপবাস পরের দিন। তো এবার দেখা যাক যে কবে পারণের সময় কখন, পারণ কবে এবং পারণের সময় কখন। তো নিম্বার্ক সম্প্রদায় মতে সফলা একাদশীর উপবাসের দিন বলা হয়েছে পরাহে অর্থাৎ 29শে অগ্রহায়ণ ইংরেজির 16ই ডিসেম্বর 2025 সাল, বাংলা 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। তো এই দিন দেখুন বলা হয়েছে নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস, অদ্য অর্থাৎ 29শে অগ্রহায়ণ ইংরেজি 16ই ডিসেম্বর মঙ্গলবার। কিন্তু গোস্বামী মতে একাদশী পালন করা হবে 28শে অগ্রহায়ণ ইংরেজির 15ই ডিসেম্বর সোমবার। তো এবার দেখুন গোস্বামী মতে যারা একাদশী পালন করে থাকেন তো তাদের ক্ষেত্রে পালনের সময় সম্পর্কে বলা হয়েছে 29শে অগ্রহায়ণ ইংরেজির 16ই ডিসেম্বর মঙ্গলবার এদিন একাদশীর পালনের সময় পূর্বাহ্ন সকাল 9টা 47 মিনিটের মধ্যে একাদশীর পালন। যারা গোস্বামী মতে একাদশী পালন করেন তারা পালন করবেন বাংলার 29শে অগ্রহায়ণ ইংরেজির 16ই ডিসেম্বর মঙ্গলবার সকাল 9টা 47 মিনিটের মধ্যে। আর যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী পালন করে থাকেন তাদের জন্য দেখুন বলা হয়েছে যে একাদশীর পালনের সময় পূর্বাহ্ন 9টা 48 মিনিটের মধ্যে, সকাল 9টা 48 মিনিটের মধ্যে নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশীর পালন। তো নিম্বার্ক সম্প্রদায় মতে যারা একাদশী পালন করেন তারা পালন করবেন পৌষের 1 তারিখ, পহলা পৌষ ইংরেজির 17ই ডিসেম্বর বুধবার। এটি নিম্বার্ক সম্প্রদায় মতে, অর্থাৎ যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী পালন করে থাকেন। তাহলে বুঝতে পারলাম যে গোস্বামী মতে এই বছর সফলা একাদশীর দিন তারিখ হলো বাংলার 28শে অগ্রহায়ণ ইংরেজির 15ই ডিসেম্বর সোমবার। আর যারা নিম্বার্ক সম্প্রদায় মতে একাদশী পালন করে থাকেন তারা একাদশী পালন করবেন 29শে অগ্রহায়ণ ইংরেজির 16ই ডিসেম্বর মঙ্গলবার। আজ এই পর্যন্তই।
নমস্কার।